অবৈধভাবে জমি দখল করতে গিয়ে গ্রামবাসীদের হাতে ধরা পড়ল পাঁচজন যুবক। ঘটনাটি দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারি ব্লকের হিয়ালদহ এলাকায়। জানা গেছে, দীর্ঘদিন থেকে মদন মাহাতো হিয়ালদহ এলাকার একটি জমি চাষবাস করে আসছে, কিন্তু সেই জমির উপর নজর ছিল এলাকার কিছু লোকের। এলাকাবাসীদের অভিযোগ, মদন মাহাতো দীর্ঘ চল্লিশ বছর ধরে হোক দখল করে আসছে এবং বর্তমানে সেই জায়গায় ধান লাগিয়েছে। কিন্তু বামনগোলা এলাকার নারায়ণ বিশ্বাস মদন মাহাতোর সেই জমি তার নিজের বলেই দখল করতে আসে গতকাল বিকেল বেলায় এবং সেই সঙ্গে বারো জন জমি মাফিয়াকে নিয়ে। সেই সময় জমির মাফিয়ারা মদন মাহাতোর জায়গা দখল করতে গেলে সেই জায়গা বাধা দেয় মদন মাহাতোর দুই ছেলে। মদন মাহাতো দুই ছেলেকে প্রাণে মারার চেষ্টা করে ওই সমস্ত জমি মাফিয়ারা। জমি মাফিয়াদের হাতে পিস্তল, বোমা সহ আরও অন্যান্য অস্ত্র ছিল। মদন মাহাতোর ছোট ছেলের চিৎকারে এলাকাবাসীরা ছুটে আসলে সেখানে থাকা সাতজন এলাকা ছেড়ে পালিয়ে যেতে পারলেও বাকি পাঁচজন তাদের মোটর বাইক থাকার কারণে তারা পালিয়ে যেতে সক্ষম হয়নি। এলাকার লোকজন ওই পাঁচজন জমি মাফিয়াকে বেধড়ক মারধর করে বংশীহারি থানার হাতে তুলে দেয়। বর্তমানে বংশীহারি থানার পুলিশ সাতটি মোটর বাইক সহ ওই পাঁচজনকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে এবং গতকাল রাতেই মদন মাহাতো বংশীহারি থানায় লিখিত অভিযোগ দায়ের করে। রবিবার বামনগোলা এলাকায় পাঁচজন জমি মাফিয়া গোপাল বিশ্বাস, অজয় হালদার, আব্দুল মান্নান, রাজীব প্রামাণিক, আরিফ সরকারকে তোলা হয় গঙ্গারামপুর মহকুমা আদালতে। ওই পাঁচজন জমি মাফিয়ার প্রত্যেকের বাড়ি বামনগোলা থানায় বিভিন্ন এলাকায়। এদের প্রত্যেকের বয়স একুশ থেকে তিরিশের মধ্যে। তবে এই বিষয়ে ক্যামেরার সামনে মুখ খুলতে চায়নি জমি মাফিয়ার পরিবারের লোকজন। এই বিষয়ে গঙ্গারামপুর মহকুমার পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য কি জানিয়েছেন শুনে নেব।
অ্যারেস্ট করা হয়েছে।
বংশীহারি পিএস কালকে একটা খবর পায়, গাঙ্গুলিয়া জিপির আন্ডারে হিয়ালদা বলে একটা জায়গা আছে, ওখানে কিছু বামনগোলাতে কিছু ছেলে পুলে এসে কিছু মোটর সাইকেলে করে এসে কিছু ল্যান্ড গ্র্যাবিংয়ের অ্যাটেম্প নিয়েছিল। তো খবর পেয়ে থানার পুলিশ গিয়ে পাঁচজনকে অ্যারেস্ট করে, সবাই বাড়ি বামনগোলা সবারই, এবং সাতটা মোটর সাইকেল রিকভারি করা হয়। স্পেসিফিক কেস ওদের এগেনস্টে স্টার্ট করা হয় এবং আজকে কোর্টে তোলা হয়েছে।
আগ্নেয়াস্ত্র এলাকাবাসী।
আপাতত তো আমরা কিছু পাইনি, বাট ওটা খোঁজ খবর চলছে আর কি, কিছু যদি আর্মস পাওয়া যায় মানে দেখা।
তো কী মনে হচ্ছে স্যার? তো।
সেটা মানে পার্ট অফ ইনভেস্টিগেশন। সবে তো আজকে আমরা কেস স্টার্ট করলাম, কেস স্টার্ট করে অ্যারেস্ট করা হলো। এবার ডিউরিং এনকোয়ারি জিজ্ঞাসাবাদ করে কে কে এখানে যদি কেউ যুক্ত থাকে তো সকলের নাম বেরিয়ে আসবে। আর এটা আমার মধ্যে একটা ভালো সাকসেস আর কি বংশীহারি পিএসের, কারণ একটা ল্যান্ড গ্র্যাবিং নিয়ে মাঝে মাঝেই কমপ্লেন শোনা যায়, তো বাইরের টিম এসে এরকম করে যাচ্ছে, সেটা আমরা পাঁচজনকে অ্যারেস্ট করতে পেরেছি, এটা একটা সাকসেস বলতে পারি।